আমরা যে ইসলামটা বাংলাদেশে পেলাম, নবীর পরের থেকে তো এই আউলিয়ারাই বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। এরা কি বলাৎকার করেছেন? এরা কি কোনো ধর্মের বিরোধিতা করেছে? তাহলে তাদের খারাপ আপনারা কোথায় দেখেন? ইতিহাস ঘেঁটে দেখেন তো, কোনো অলি আউলিয়ার সাথে, কোনো সাধারণ মানুষের সাথে কি কোনো লড়াই হয়েছে? সাধারণ মানুষ অলিদেরকে মারছে, গালি দিছে, তারা প্রতিবাদ করে নাই। আমাদের সুফিবাদীরা, আমরা লাঠি সোটা নিয়ে আসছি আজকে 3-4 দিন যাবত, 11 তারিখ থেকে আমরা রাস্তায়।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
ধর্মের মানুষদের নিয়ে বসবাস করছেন। ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম প্রচার করেছেন। আমরা সবসময় শান্তিতে বিশ্বাস করি, আমরা মানবতায় বিশ্বাস করি। আমাদের আজ পর্যন্ত শুনেছেন এই বাংলার ইতিহাসে সুফিবাদীদের সাথে কোনো ধর্মের মানুষের সাথে বা এমনি কোনো মানুষের সাথে ঝগড়া হয়েছে? আমরা কখনো গালাগালি করি না, কারণ ইসলাম বলেছে যতক্ষণ পর্যন্ত একটা মানুষের মুখের ভাষা থেকে বা হাত থেকে আরেকটা মানুষ রক্ষা না পাবে, ততক্ষণ পর্যন্ত সে ইসলামই দাখিল করতে পারবে না। সত্যিকারের ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আদর্শ কেউ ধারণ করে থাকেন, অবশ্যই তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। এখন অলি আল্লাহর ইসলাম, রাসূল আল্লাহর ইসলাম, কারণ রাসূল আল্লাহর ইসলাম যখন নবীয়ত্ব শেষ হলো, রিসালাতের যুগ শুরু হলো, রাসূল আল্লাহ বিদায় হজে মাওলা আলীকে খেলাফত দিয়ে গেলেন এবং সেই মাওলা আলী থেকেই অলি আল্লাহর সৃষ্টি, মাওলা আলী থেকেই অলি। আমরা এই যে বাংলাদেশে ইসলাম পেলাম, কোথায় পেলাম? আমরা যে ইসলামটা বাংলাদেশে পেলাম, নবীর পরের থেকে তো এই আউলিয়ারাই বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। এরা কি বলাৎকার করেছেন? এরা কি কোনো ধর্মের বিরোধিতা করেছে? তাহলে তাদের খারাপ আপনারা কোথায় দেখেন? ইতিহাস ঘেঁটে দেখেন তো, কোনো অলি আউলিয়ার সাথে, কোনো সাধারণ মানুষের সাথে কি কোনো লড়াই হয়েছে? সাধারণ মানুষ অলিদেরকে মারছে, গালি দিছে, তারা প্রতিবাদ করে নাই। আমাদের সুফিবাদীরা, আমরা লাঠি সোটা নিয়ে আসছি আজকে 3-4 দিন যাবত, 11 তারিখ থেকে আমরা রাস্তায়। আমরা কি লাঠি সোটা নিয়ে নামছি? আপনারা কোনো নিউজে দেখাইতে পারবেন? আমরা শান্তির জন্য নেমেছি, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য নেমেছি। এই দেশের সকল ধর্মের মানুষ যদি নিরাপত্তা পায়, আমরা সুফিবাদীরা কেন পাবো না? আমাদের অলি আউলিয়ার দরবার কেন নিরাপদ থাকবে না? এই দেশে যদি সকল ধর্মর উপাসনালয় নিরাপদ থাকে, তাহলে অলি আউলিয়ার দরবার, খানকা কেন নিরাপদ থাকবে? আমরা সরকারের কাছে অলি আউলিয়ার দরবার, খানকার নিরাপত্তা চাই। আমরা এখানে বলবেন, আপনারা বিভিন্ন নিউজের লোকজনদেরকে শুনি বা তারা অলিয়া উলিয়া বিরোধী যারা, তারা দেখি নিউজে করেন যে এখানে অশ্লীল কাজ হয়। আপনারা দয়া করে একটু চতুর্দিকে দরবারের ঘুরাই নিয়ে যাবেন ক্যামেরাটা, সরকার সহ বাকি বাংলাদেশ কেন বিশ্বের সবাইকে দেখাবেন যে এখানে কি দরজা জানালা আছে অশ্লীল কাজ করার মতো? এটা একটা হাইওয়ে রোড, চতুর্দিকে খোলা। কেন আপনারা শুধু শুধু ধর্মের অপব্যাখ্যা দিয়ে অলিয়া উলিয়াদের বিরোধিতা করছেন, অলিয়া উলিয়াদের নামে বদনাম করছেন? এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকুন। যারা অলিয়া আউলিয়ার বিরোধিতা করেন, আমরা কি ইসলামের মধ্যে নেই? তাহলে আমাদের ধর্ম কি সত্য নয়? আমি ধর্মমন্ত্রী, ধর্ম উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, ধর্ম উপদেষ্টা আপনি একটু দেখেন, আমরা কি বেধর্মী? আমাদের ওই ইসলাম, অলিয়া উলিয়ার ইসলাম, এটা কি মুসলমানদের মধ্যে বা ধর্মের মধ্যে পড়ে না? সুফিবাদীরা কি আসলে কি বলে জঙ্গিবাদী? ইসলামের কোনো ইতিহাসে আছে সুফিবাদীরা কোথাও দাঙ্গা ফাসাদ করতে গেছে? আপনাদের বিভিন্ন জঙ্গিবাদীরা এখানে হামলা করছে, ওখানে হামলা করছে। উগ্রবাদীদের, জঙ্গিবাদীদের নিয়ে আমি আপনাদেরকে আকুল আবেদন অসংখ্য চ্যানেলে করেছি, লিখেছি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি কিনা আমি জানি না। আশা করি যদি পারতাম তাহলে হয়তো আপনারা মানে শান্তি নোবেল পেয়েছেন প্রধান উপদেষ্টা, আমাদের হয়তো শান্তি ফিরে পেতাম আমরা। মনে হয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারি নাই, তাই আমরা এখন পর্যন্ত রাস্তায়। দেখেন প্রধান উপদেষ্টা এবং বাকি সকল উপদেষ্টা মণ্ডলীদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা সুফিবাদীরা ইসলামের মধ্যেই আছি। আল্লাহর রাসূল বলেছেন ৭২টা দল ৭৩টা ফেকরা হবে, একটা সত্য দল থাকবে।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।